হ্যালো দর্শক, এই পর্বে আমরা যাচ্ছি নিলাদ্রীলেক সুনামগঞ্জ থানার টেকারঘাট নামক স্থানে। এর জন্য আমরা প্রথমেই কলমাকান্দা থেকে যাত্রা শুরু করি নদীপথে। আমরা কলমাকান্দা থেকে যাত্রা শুরু করার পূর্বেই যার যার মতো নৌকা থেকে ছবি তোলা থেকে শুরু করে ভিডিও করা শুরু হয়ে যায়। এর মধ্যে আমিও কিছুটা সময় কাটাই নৌকার মধ্যে। ট্রলারে করে যাওয়ার সময় এরকম অসংখ্য দৃশ্য আপনাদের সামনে পড়বে, বিষয়টি সবারই মন কাড়বে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে যখন নদীপথ থেকে হাওরের প্রবেশ করি এই মুহূর্তটা। 2-3 ঘন্টা জার্নি শেষ করে আমরা পৌঁছাই টাওয়ারে। এখানে গিয়ে দেখি অসংখ্য এরকম ছোট ছোট নৌকা দিয়ে আমাদেরকে রিসিভ করার জন্য তারা আসছে। এখানে যারা আসেন তারা সবাই জানেন যে ছোট ছোট নৌকা দিয়ে তারা আমাদের লাইফ জ্যাকেট দেয় এবং খাবার সামগ্রী পৌঁছায় আমাদের কাছে। থেকেও গোসল করে আমরা রওনা হয়ে পড়ি নিলাদ্রীলেকের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমরা নিলাদ্রীলেক গিয়ে পৌঁছাই। আমি সেখানে গিয়েই একটু হাঁটাহাঁটি করি। আমি চারদিকের যে সুন্দর পরিবেশটা সেটা উপভোগ করি। আসলে এখানে কেউ না আসলে বুঝতে পারবেন না নীলাদ্রি লেকের সৌন্দর্য কতটুকু। আসুন আমি ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদেরকে এর সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব।
আমি যখন একদম পাহাড়ের চূড়ায় উঠি তখন নিজেকেই বিশ্বাস করতে খুব কষ্ট হয়েছিল যে উপর থেকে আমাদের বাংলাদেশটা কতটুকু সুন্দর, তা আসলে নিজের চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করা যাবে না। বিশেষ করে পাহাড় থেকে নিলাদ্রীলেকের দৃশ্যটা আমাকে বেশি আকর্ষণ করেছে। নিলাদ্রীলেকের পাশেই এমন একটি ছোটো বাজার দেখতে পাবেন, যাতে পর্যটকরা তাদের পছন্দ মতো কিছু না কিছু কেনাকাটা করে। এর পাশে আছে একটা স্মৃতিসৌধ। সময়ের অভাবে আমি স্মৃতিসৌধের কাছে যেতে পারি নাই। হওয়ার সাথে সাথেই আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে আবার রওনা করি। যারা এখনও নিলাদ্রীলেক ঘুরতে আসেননি তারা এখনই চলে আসুন, এটাই সর্বশ্রেষ্ঠ সময়।